ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে রাজধানীর থানার কার্যক্রম। কর্মস্থলে ফিরছেন বেশিরভাগ পুলিশ সদস্য। থানার কার্যক্রমের পাশাপাশি মাঠেও কাজ করছেন অনেকেই। রাস্তায় নেমেছে ট্রাফিক বিভাগও। বিস্তারিত আহমদ অনিকের রিপোর্টে।
পুলিশ সদস্যদের কাজে যোগ দেওয়ার শেষ সময় ছিল বৃহস্পতিবার। নির্ধারিত সময়ের মধ্যেই কাজে ফিরেছেন বেশিরভাগ পুলিশ সদস্য। শুক্রবার রাজধানীর বিভিন্ন থানায় পোশাক পরিহিত অবস্থায় ডিউটি দিতে দেখা যায় পুলিশ সদস্যদের। কাজে ফিরলেও এখনও মানসিক ট্রমা থেকে বের হতে পারেননি অনেকে।
৫ আগস্টে যে ঘটনা, সেটা খুবই একটা খারাপ ঘটনা ছিল। আমরা ওইটা থেকে এখনও বেরিয়ে আসতে পারিনি, তবে চেষ্টা করছি ইনশাল্লাহ আমরা পুনরায় খুব ভালো একটা সার্ভিস দেওয়ার চেষ্টা করব।
এখন আমাদের কোনো আর সমস্যা নাই। আর আগে যা হয়েছিল এটা তো দুর্ভাগ্যবশত ঘটে গেছে গা। এখন আলহামদুলিল্লাহ ভালো আছি।
রাজধানীর স্পর্শকাতর থানাগুলোতে এখনও পাহারায় আছেন সেনাবাহিনীর সদস্যরা। থানাগুলোতে সাধারণ ডায়েরি সহ বিভিন্ন সেবা শুরু হয়েছে আরও কয়েকদিন আগে। তবে পুলিশ সদস্যরা ফিরে আসায় কার্যক্রমের গতি বেড়েছে অনেকটাই।
থানায় সকল অফিসার ফোর্স সুস্থ আছে এবং হাজির আছে। ডিউটিতে আমাদের এখন 3টা গাড়ি বাহিরে চলমান। তাছাড়া থানার যে নিয়মিত কার্যক্রম সেগুলো চলছে।
আগুনে আমার ভাইয়া হচ্ছে পুড়ে গেছিলো, শেখ হাসিনা বার্ন ইনস্টিটিউটে চিকিৎসাধীন ছিল, আজকে ভোরে মারা গেছে। তার জন্যই থানায় আসা আমার।
এদিকে গত কয়েকদিনের তুলনায় ট্রাফিক সিগন্যালগুলোতে বেড়েছে পুলিশের সংখ্যা। রাস্তায় আছে ট্রাফিক সার্জেন্টরাও। Ahmad Anik, GTV news, Dhaka.